Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে বাংলা শিক্ষা পোর্টাল থেকে যে কোনো ক্লাসের ছাত্রছাত্রীদের কিভাবে Transfer out করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। যখন এক ক্লাস থেকে অপর ক্লাসে প্রমোশন করা হয় তখন ওই স্কুলের হাইয়েস্ট ক্লাসের পাশে কিন্তু অটোমেটিক TC certificate generate হয়ে যায়। কিন্তু যারা নিচু ক্লাসে পড়াশোনা করেন তারা যদি TC নিতে চান তাহলে কিন্তু তাদের TC সেখানে জেনারেট হয় না, অন্যভাবে তাদের TC টা জেনারেট করতে হয়। তো কিভাবে সেই TC জেনারেট করতে হয় সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তাই আবারও বলছি, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা সবার প্রথমে গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন বাংলা শিক্ষা পোর্টাল। সার্চ করলে যে অপশনগুলি বের হবে এখান থেকে লগ ইন কিংবা বাংলা শিক্ষার যে অপশনটি বের হবে সেই অপশনে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে যে পেজটি বের হবে সেখানে প্রথমে রয়েছে ইউজার নেম, সেখানে ইউজার নেম বসাবেন, তারপর পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ড বসাবেন এবং নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি পাশের জায়গায় বসিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন। এই সাইন ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটির বাম পাশে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন আপনারা স্টুডেন্ট ইনফরমেশন বলে। এই স্টুডেন্ট ইনফরমেশন যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে সেখান থেকে আরও কয়েকটা অপশান শো করবে। এর মধ্যে প্রথম যে অপশানটি রয়েছে স্টুডেন্টস লিস্ট ভিউ, সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে পেজটা ওপেন হবে এখান থেকে আপনারা যে ক্লাসের ছাত্র ছাত্রীরা TC নিতে চাইছেন সেই ক্লাসটাকে সিলেক্ট করবেন, ইয়ার সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, করে সার্চ অপশানে ক্লিক করবেন। যেমন এখানে আমি ইয়ার সিলেক্ট করলাম 2024, এরপরে ক্লাস 7 সিলেক্ট করলাম, সেকশন এ সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে 2024 শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা 6 থেকে 7-এ উঠেছিল তাদের সকলের নাম এখানে শো করাবে। এখান থেকে যে স্টুডেন্টটিকে TC দিতে চান তার স্টুডেন্ট কোডটিকে কপি করে নেবেন। এরপরে ব্যাকে গিয়ে বাম পাশে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কতগুলো অপশন বেরোবে, এর মধ্যে স্টুডেন্ট Transfer out যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে স্টুডেন্টের কোড চাইবে, যে কোডটিকে আপনারা একটু আগে কপি করেছিলেন সেই কোডটিকে এখানে বসাতে হবে। বসিয়ে সার্চ স্টুডেন্ট অপশানে ক্লিক করতে হবে। আমি এখানে কোডটিকে বসিয়ে সার্চ স্টুডেন্ট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই স্টুডেন্ট ডিটেলসটা নিচে শো করাবে এবং সিলেক্ট ট্রান্সফার ডিটেলস, অর্থাৎ সেই স্টুডেন্টের যেহেতু এই স্কুলে অ্যাক্টিভ রয়েছে, কী কারণে সে TC নিতে চায় সেই কারণটিকে এখানে দেখাতে হবে। যেমন এখানে দুটো অপশান রয়েছে, change of residence and change of school. এখানে আমি চেঞ্জ অফ স্কুল অপশানটাকে চয়েস করলাম।
এবং তার নিচে ঠিক ডেট রয়েছে, অর্থাৎ কোন তারিখে সেই স্টুডেন্টটি TC নিতে চায় সেই ডেটটিকে সিলেক্ট করার পরে নিচে Transfer out বলে যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে শো করাবে স্টুডেন্ট ট্রান্সফার সাকসেসফুল, অর্থাৎ যে স্টুডেন্টটিকে আপনারা ট্রান্সফার করতে চাইলেন তার ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। এবার পেজ থেকে স্ক্রল করলে দেখবেন সেই স্টুডেন্টের নাম কিন্তু এই ট্রান্সফার লিস্টের মধ্যে শো করাবে এবং তার পাশে যে ডাউনলোড অপশনটি থাকবে সেখানে ক্লিক করলেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে যে কোনো ক্লাসের ছাত্রছাত্রীর TC আপনারা জেনারেট করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে শিক্ষা সংক্রান্ত এরকম যে কোনো আপডেট দিলে তার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়।